সুদূর শিলিগুড়ি থেকে প্রেমিকের টানে শীতলকুচিতে আসলেন প্রেমিকা। রথেরডাঙ্গা চৌপতি এলাকায় প্রেমের টানে প্রেমিকের বাড়িতে প্রেমিকা, ঘটনায় ব্যাপক শোরগোল। শনিবার বিকেল সাড়ে চারটের দিকে এমনই ঘটনার চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের রথেরডাঙ্গা মোড় চৌপথি এলাকায়। জানা যায়, শীতলকুচি রথেরডাঙ্গা মোড় চৌপথি এলাকার এক যুবকের সঙ্গে শিলিগুড়ির এক যুবতীর প্রায় দুই মাস ধরে প্রেমের সম্পর্ক। আর সেই প্রেমের সম্পর্কের সূত্রেই দুজনেই শিলিগুড়িতে একটি ভাড়া বাড়িতে থাকতেন। আর হঠাৎই কয়েকদিন আগে ছেলেটি মেয়েটিকে না বলে রথেরডাঙ্গা মোড় চৌপতি এলাকার নিজের বাড়িতে ফেরে। আর এদিকে মেয়েটি ছেলেটির সাথে যোগাযোগ করার চেষ্টা করলে ছেলেটি বারবার মেয়েটির নম্বর ব্ল্যাক লিস্টে রেখে দেয়। আর পরবর্তীতে কুল কিনারা না পেয়ে মেয়েটি সুদূর শিলিগুড়ি থেকে শীতলকুচির রথেরডাঙ্গা মোড় চৌপতি এলাকার ওই যুবকের বাড়িতে আসে। আর সেই ঘটনা জানাজানি হতেই ঘটনাস্থলে মানুষজনের ভিড় জমে যায়। পরবর্তীতে ওই যুবক এবং যুবতীকে পার্শ্ববর্তী একটি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে নিয়ে আসা হয়। আর পরবর্তীতে পুলিশ গিয়ে যুবক ও যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং পুরো ঘটনার তদন্তে শীতলকুচি থানার পুলিশ।
আইসে দেখি ওর কাপড় চোপড় কিচ্ছু নাই, মানুষও নেই, কাপড় চোপড় কিচ্ছু নেই। তারপর থেকে তিন দিন থেকে ফোনের উপর ফোন, সব নাম্বার ব্লক। আমার যত মানে দিদি মাসি পিসি আছে সব নাম্বার ব্লক, আশেপাশে যত আছে সব নাম্বার ব্লক।
তারপরে আজকে এর বাড়িতে আসছে, তা এখানে এসে কি হলো, কি বললো?
আজকে চলে আসছি আমার মার সাথে। এখানে এসে বলে যে তোর কাগজপত্র ছাড়া তোকে আমি মাইনে নিব না। কাগজপত্র আবার কি থাকবে? ফটো টটো ছাড়া আদার্স অন্য আবার কি কাগজপত্র থাকবে?
সেটাই তো, আহ, কাগজপত্র বলতে ওই আধার কার্ড, ভোটার কার্ড এগুলোই।
হ্যাঁ, তো আবার তো আমার আধার কার্ড আমার বাড়িতে,
এগুলো তো আপনি, আপনার তো ডকুমেন্টস আছে।
হ্যাঁ আমার ডকুমেন্ট আছে, এর আধার কার্ডের বাড়িতে।
জানা গেছে আপনি আগে বিবাহিতা,
হ্যাঁ, ও ও সব কিছুই আমি বলছি। আমি আগে বিয়ে করছি, আমার একটা ছেলে আছে, আমি বাপের বাড়িতে থাকি, আমার বর এরকম নেশাখোর, থাকি না।
ওখানে কি ডিভোর্স হয়ে গেছে আপনার?
ওখানে ডিভোর্স হয়নি, উকিলকে ধরছিলাম, বলছিল কি আগে রেজিস্ট্রি করাবে তারপর ডিভোর্স করাবে ওর সাথে।
ওই
উকিলকে ওর ও জানে যে উকিলের সাথে সব যোগাযোগ হচ্ছে দুই মাস আগে।
ওই ওই স্বামীর সাথে কোনো যোগাযোগ নেই?
না, কিচ্ছু যোগাযোগ নাই, ওরা আমার ধারই ধারে না।
তো এখন এখন তুমি কি চাইছো?
এখন আমি এর সাথে সংসার করতে চাই।
তা আজকে কি সমস্যাটা হলো তাহলে?
সমস্যা হলো ওই তো চলে আসছে, আমি খুঁজতেছি তিন চার দিন ধরে খুঁজতেছি, বাড়িতে পাই না, ফোন করি ফোন করি ফোন তুলে না, ব্লক।
আপনার নাম?
নাম প্রিয়াঙ্কা,
বাড়ি কোথায়?
বাড়ি শিলিগুড়ি, Matigara Balason colony,
শিলিগুড়ির কোথায়? Matigara Balasant road.
colony colony.
বলো।
তুমি এর বাড়িটা কিভাবে পেলে খুঁজে?
আমার এর বাড়ি খুঁজে খুঁজে বার করছি। এ আমাকে বলছিল যে মাথাভাঙ্গায় নামবি।
ও বলছে যে এখন ওখানে ডিভোর্স নাকি এখন হবে না,
এখন কি তুমি মেনে নেবে না?
এখন হবে না, এখন যদি ওখানে যদি ডিভোর্স দেয়, ডিভোর্স দেওয়ার পর মাইনে নেওয়া হবে।
মানে উনি যে উনি তো রেজিস্ট্রি করেননি, উনি অ্যাপ্লিকেশন করতে পারেন একটা।
হ্যাঁ
অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করলে আপনি মেনে নেবেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম রাহুল,
রাহুল বর্মন। বাড়ি কোথায়?
বাড়ি শীতলকুচি, রথের ডাঙ্গা।
কতদিনের সম্পর্ক?
তিন মাস।
কোথায় থাকতেন আপনারা দুইজন?
আজকে
কোথায় থাকতেন?
শিলিগুড়ি।
মানে ভাড়া বাড়িতে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ।
কি কাজ করো তুমি?
আমি মার্বেলের কাছে।
শিলিগুড়িতে। তাহলে
আজকে কি সমস্যা হলো এখানে?
আজকে এখানে কেন? এই যে এখানে পার্টি অফিসে কেন?
ও বৈঠক ডাকাইছিল।
কে ডাকছে বৈঠক?
পঞ্চায়েত।
কি জন্য ডাকছে?
মানে কি বসবে, কি কি যেন একটা মিটিং আছে।
এই ব্যাপারে?
এই ব্যাপারে।
কি সিদ্ধান্ত হইল?
সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি, করতেছি।
তুমি কি চাইছো তাহলে?